আজকে বাইরে প্রচুর বৃষ্টি হইতেছে, তাই মাটির চুলায় আজকে রান্না করা যাবে না, তাই আজকে ঘরে গ্যাসের চুলায় রান্না বসিয়ে দিলাম। তো রান্না করার জন্য আমি এখানে লাল মুরগি নিলাম। লাল মুরগি ধুয়ে কেটে বেছে এখন পাতিলে নিয়ে নিলাম। নিয়ে এখন আমি চুলায় মশলা, জিরা গুঁড়া জিরা গুঁড়া, রসুন, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ সব কিছু দিয়ে, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু দিয়ে এখন আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর একটু পানি অ্যাড করলাম। পানি অ্যাড করার পর এখন আমি রান্নাটা প্রায় শেষ হয়ে গেল। তো আমি তরকারিটা নামিয়ে এখন আমি চুলায় আরেকটা পাতিল বসাই দিমু। আজকে রান্নাটা একটু বেশি, আইটেম একটু বেশি রান্নার। তো আমি এখানে ইলিশ মাছ ভাজি করব। তো ইলিশ মাছগুলো আমি তেল গরম হওয়ার পর দিয়ে দিলাম। এখন আমি মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। তো মাছগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি চুলায় এখন তেলাপিয়া মাছ ভেজে নিব। দুই রকমের মাছ ভেজে নিতেছি। তো তার আগে বলে রাখতেছি, কে ভিডিওটাকে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আমি ইউটিউবে নতুন আসছি, আমার এখনও কোনো সাবস্ক্রাইব নাই, কোনো ফ্যান নাই, ফলোয়ার নাই। তো সবাই একটু আমার পাশে থাকেন, সবাই আমার একটু ভালোবাসা দিয়েন। তো আমি এক চুলায় এখানে মাছ বসাইছি, মাছগুলো তেলাপিয়া মাছগুলো ভেজে নিতেছি। আরেক চুলায় ডিম সিদ্ধ বসাইছি, ভাত হয়ে গেছে, এখন ডিম সিদ্ধ বসাইছি। তো আমি এখন মাছগুলো ভাজা প্রায় শেষ, আমার রান্নাও প্রায় শেষের দিকে। ভিডিওটা এতটুকু করলাম, আর করলাম না, এতটুকুই যথেষ্ট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সুস্থতা কামনা করি। আল্লাহ হাফিজ।